দেশজুড়ে চলছে লোকসভা নির্বাচন, আর ঠিক তার মাঝে Ssc মামলার রায় দিল Kolkata HighCourt. নিয়োগে বেনিয়মের অভিযোগ প্রমাণ হতেই 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিল আদালত। চাকরি থেকে বরখাস্ত হয়েছেন 25,753 জন। আর এই মামলায় রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক বিধায়ক, নেতা, যুব নেতাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার Ssc মামলার রায়ের সামনে আসতেই বঙ্গের শাসক তৃণমূলকে নিশানা করেছে বিরোধীরা। ভোট প্রচারে বেরিয়ে Barrackpore এর বিজেপি প্রার্থী ArjunShing বলেন, আদালতের রায়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, কিন্তু উনি দেহত্যাগ না করা পর্যন্ত পদত্যাগ করবেন না।
পয়সার থেকে বড় কথা আছে যে মানুষগুলো টাকা দিয়ে চাকরি নিয়েছে, আজকে তারা রাস্তায় আর তাদের সমস্যা অনেক বড় হয়ে গেল। কিন্তু যারা লেখাপড়া করেছিল, যারা অনেক কষ্ট করে লেখাপড়া করার পরে চাকরি পায়নি, তাদের কষ্ট আরও বড়। তো ন্যায় তো কোথাও না কোথাও থাকবে। সে কোর্টে ন্যায় হয়েছে তাদের পক্ষে, তাদের লড়াই সফল হয়েছে। না, MamtaBanerjee কোনোদিন পদত্যাগ করবেন না যতক্ষণ দেহত্যাগ না হয়।
নিয়োগে দুর্নীতির জন্য রাজ্য সরকারকে দায়ী করেন অর্জুন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী যতই আদালতের নির্দেশে চাকরি চলে যাওয়া ব্যক্তিদের প্রতি সহানুভূতি দেখানোর কথা বলুন, এখানে কোনোভাবেই কোনো সহানুভূতি দেখানো সম্ভব নয়। প্রসঙ্গত, মঙ্গলবার সকালে Barrackpore স্টেশন থেকে টিটাগড় পর্যন্ত পদযাত্রা করে ভোট প্রচার করেন Barrackpore এর বিজেপি প্রার্থী ArjunShing. Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.